বড় বিলনালাই ঈদগা মাঠ জামে মসজিদে যুবকদের উদ্যোগে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি বড় ভাইদের সাথে একটু সাহায্য করছি এবং খিচুড়ি রান্না করছি। আসলে আমাদের মসজিদে প্রত্যেক বছরই বড় ভাইয়েরা এবং আমরা মিলে শেষের দিন ইফতার এর ব্যবস্থা করে থাকি। তো সেইভাবেই আমরা এবারও আল্লাহর অশেষ রহমতে ইফতারের ব্যবস্থা করতে পেরেছি, শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সাব্বির শিখো, সাব্বির শিখো,
এ আপনি শিখেন নাই?
এই সাব্বির শিখো, তোমার উস্তাদে শিখাইতেছে, শিখো, এই যে শিখো। চাচু একটু শিখিয়ে দেন, এই যে লাইফে আছি আমরা, এই যে।
হুম, ভিডিও শেয়ার ভিডিও আপনি দেখবেন না? ভিডিও কিনে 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 বড় বড় ইউটিউবার আর মোবাইলে কিনে দেখা যায়। ওই ভিডিও নিয়ে ভাবছে।
আমরা আছি এইমাত্র মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। এখন গ্যালাক্সিতে অনেক গ্রহ এখানে ঘোরাফেরা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যেই আমাদের ক্যামেরাম্যান আছে জান্নাতুল ইসলাম।
কি
নাই ভাই, ভাই মাংস নাই, মাংস নাই, মাংস নাই।
এ মাথা নষ্ট মানুষ।
তাড়াতাড়ি।
ওই যে।